দূরে তাকালেই দেখা যায় মেঘের রাজ্য, পাহাড়ের কোলে ঝুলে থাকা ছোট্ট একটা শহর, যেখানে সকালে সূর্য ওঠে হিমালয়ের কোলে আর সন্ধ্যায় চায়ের কাপে গলে যায় সময়, যেখানে মেঘ ভাসে জানালার পাশে আর পাহাড় আপন করে নেয় আগন্তুককে। সেই শহরের নাম দার্জিলিং। এই ভিডিওতে আমরা যাচ্ছি দার্জিলিং, হিমালয়ের রানী নামে খ্যাত এক জাদুকরী জায়গায়। চলো হারিয়ে যাই মেঘ, পাহাড় আর চায়ের গল্পে। দার্জিলিংয়ের পরিচয় ও ইতিহাস। দার্জিলিং পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরে সিকিম ও নেপালের সীমান্তে অবস্থিত। এই পাহাড়ি শহরটির নাম এসেছে তিব্বতী শব্দ দোর্জেলিং থেকে, যার মানে বজ্রধ্বনির ভূমি। আঠারোশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশরা এই স্থানটি তাদের গ্রীষ্মকালীন বিশ্রাম কেন্দ্র হিসেবে গড়ে তোলে। তাদেরই হাত ধরে শুরু হয় দার্জিলিংয়ের চা চাষ, পাহাড়ি রেলওয়ে আর ইউরোপীয় স্থাপত্যের ছোঁয়া। আর আজ এটি বিশ্বজুড়ে পরিচিত তার বিখ্যাত দার্জিলিং টি, টয় ট্রেন এবং কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্যের জন্য। বিশ্ববিখ্যাত চা বাগান। পাহাড়ের বুক চিরে যখন রোদ ভোরের কুয়াশা সরিয়ে দেয়, তখন খুলে যায় এক জাদুকরী সবুজ জানালা। এটা দার্জিলিংয়ের চা বাগান। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে আছে শত শত একর বিস্তীর্ণ চা বাগান। ঢালু জমিতে সারি সারি চা গাছ, একটাও বাঁকা না, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে। হ্যাপি ভ্যালি, মাকাইবাড়ি, গ্ল্যানবার্ন, আরিয়া আর সিংটম, এগুলো এক একটা দার্জিলিংয়ের ইতিহাস। আঠারোশো পঞ্চাশ সালের দিক থেকেই এই বাগানগুলো চা উৎপাদন করছে, বিশ্বজুড়ে পৌঁছে দিচ্ছে দার্জিলিং টি নামক এক স্বাদ ও গন্ধ। চা পাতাগুলো সকাল সকাল হাতে তুলে নেওয়া হয়। এই পাতায় যেন মিশে আছে কুয়াশা, শিশির আর শ্রমিকের হাসি। এখানে কাজ করেন হাজার হাজার নারী। তারা গুনগুন করে গান গাইতে গাইতে চা পাতা তোলে আর চারপাশে বাজে বুনো পাখির ডাক। সেই শব্দ যেন পাহাড়ি বৃষ্টির মতো কোমল। চা পাতা তোলার পর শুরু হয় তার যাত্রা। ধুয়ে শুকিয়ে প্যাকেটবন্দি হয়ে পৌঁছে যায় ইউরোপের রাজপরিবার থেকে শুরু করে ঢাকার কোনো ছোট চায়ের দোকানে। বিশ্বে যেটা পরিচিত the champion of টিজ নামে, তার উৎস এই চিরচেনা সবুজ পাহাড়ের কোলে। আর যদি তুমি কখনো দার্জিলিং যাও, একবার অন্তত চা বাগানের ভেতরে হাঁটো। শুধু চা নয়, তুমি হয়তো খুঁজে পাবে হারিয়ে যাওয়া নিজেকে।
Darjeeling Himalayan Railway. আঠারোশো একাশি সালে নির্মিত এই টয় ট্রেন আজ UNESCO world heritage site. Siliguri থেকে Darjeeling পর্যন্ত প্রায় অষ্টআশি কিলোমিটার পথ কেটে চলে এই ছোট্ট রেল। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় ঘুরে, বাঁশির শব্দে ভেসে ট্রেনের জানালা দিয়ে আপনি দেখতে পাবেন পাহাড়ের গা বেয়ে বয়ে যাওয়া জনপদ, সবুজ চা বাগান আর দূরের Kanchenjunga. একটা সময় এই ট্রেনই ছিল দার্জিলিংয়ের সঙ্গে সমতলের একমাত্র সংযোগ। বুক ভরা হাওয়া, জানালার পাশে হিমালয় আর পেছনে চলে যাওয়া সবুজ উপত্যকা, এক অনন্য অভিজ্ঞতা। এটা কেবল ভ্রমণ নয়, এটা যেন এক টাইম ট্রাভেল। Tiger Hill ও Kanchenjunga. ভোর চারটে, দার্জিলিংয়ের সবাই যেন একটা কাজে ব্যস্ত। গাড়িতে চেপে সবাই ছুটছে টাইগার হিলে, কারণ এখান থেকেই দেখা যায় পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ মাউন্ট Kanchenjunga. সূর্যের প্রথম রশ্মি যখন বরফে ঢাকা চূড়ায় পড়ে, তখন মনে হয় পাহাড়টা সোনার মুকুট পড়ে আছে। কখনো কখনো দূরে দেখা যায় মাউন্ট এভারেস্টও। দার্জিলিংয়ের সংস্কৃতি। Darjeeling শহরটির প্রাণ হচ্ছে এখানকার মানুষ। নেপালি, লেপচা, ভুটিয়া এবং বাঙালি সবাই মিলে এক অদ্ভুত সংমিশ্রণ। স্থানীয়দের মুখে সবসময় হাসি আর অতিথিকে আপন করে নেওয়ার এক অনন্য ক্ষমতা। সংস্কৃতির আরেক রং হল ভাষা। এখানে নেপালি সবচেয়ে বেশি প্রচলিত, তবে হিন্দি, বাংলা, ইংরেজি সব ভাষাই আপন হয়ে গেছে। আর সঙ্গীত, এক বাঁশির সুরেই বোঝা যায় পাহাড় কথা বলতে জানে। হস্তশিল্পেও Darjeeling অনন্য। কাঠের মুখোশ, পশমি পোশাক, মান্ডালা আঁকা সবকিছুই যেন ইতিহাসের এক টুকরো। এই শহর তার অতিথিদের শুধু শীতল হাওয়া দিয়ে নয়, উষ্ণ হাসি দিয়ে বরণ করে নেয়। দার্জিলিংয়ের সংস্কৃতি এক পাহাড়ি ভালোবাসা, যেটা বোঝা যায় না শুধুমাত্র দেখে, তা অনুভব করতে হয়। প্রতি বছর এখানে হয় টিজ, তিহার, দাসাইন, যা দেখা মানেই এক আলাদা অভিজ্ঞতা। দার্জিলিংয়ের খাবার দাবার। দার্জিলিংয়ে এসে মোমো না খেয়ে ফেরা মানে অনেকটা না খেয়ে ঘুরে আসা। রাস্তার ধারে চোখে পড়ে ধোঁয়া ওঠা স্টিমারে তৈরি হচ্ছে মোমো। চিকেন, ভেজি বা বিফ, মাংসের ভিতরেও যেন পাহাড়ের মমতা মিশে থাকে। আর তার সঙ্গে কড়া ঝালের সস, যেটা জিহ্বা না হৃদয় জ্বালিয়ে দেয় মধুরভাবে। আরেকটা অমলিন স্বাদ থুকপা, হালকা ঝোলের মধ্যে নুডলস, সবজি আর মাংসের মিশেল, একেবারে প্রাণের মতো গরম, শীতে শরীর গলিয়ে দেওয়ার মতো। পাহাড়ি মানুষের রান্নায় প্রভাব আছে তিব্বতী, নেপালি আর ভুটানি সংস্কৃতির। তাই এখানে পাবে স্যালরুটি, ফারসা আর গুন্দ্রুক, ফার্মেন্টেড শাক দিয়ে তৈরি ট্যাঙ্গি ঝোল।
চাইলেই মিলবে নেপালি থালি। ভাত, ডাল, ভর্তা, আচার, সবজি আর মাংস এক প্লেটে পরিপূর্ণ পাহাড়ি অভিজ্ঞতা। চায়ের দোকানগুলোতেও এক ধরনের শান্তি আছে। কাঠের চেয়ার, পুরনো চা কেটলি আর পাশে বসে থাকা এক বয়স্ক পাহাড়ি লোক। একটু চুমুকেই বুঝে ফেলা যায় দার্জিলিং কেন চায়ের শহর। আর হ্যাঁ, সন্ধ্যায় ঠান্ডা হাওয়া আর গরম চানাচাট বা সিঙ্গারা, এগুলো সাধারণ হলেও পাহাড়ি আবহাওয়ায় একদম অন্যরকম লাগে। এখানে চায়ের সঙ্গে খাওয়ার মতো আছে freshly baked cookies, Darjeeling style cake, সবই পাহাড়ি আবহাওয়ায় একদম স্পেশাল। রাতের দার্জিলিং। দিনের শেষে রাত নামলে দার্জিলিং হয়ে ওঠে আরেক রকম সুন্দর। রোড সাইড কফি শপে চা আর গল্প, কুয়াশামোড়া রাস্তায় ধোঁয়াটে বাতি, সব মিলিয়ে পাহাড়ি শহরের রাত যেন এক নির্জন কবিতা। দার্জিলিং শুধু একটা ভ্রমণ গন্তব্য না, এটা এক একটা স্বাদের গল্প, সংস্কৃতির স্পর্শ আর পাহাড়ি ভালোবাসার নাম। যারা একবার এই শহরের হাওয়ায় নিঃশ্বাস নেয়, তাদের মনে দার্জিলিং রয়ে যায় চিরকাল। আপনিও যদি একদিন আসেন, এই শহর আপনাকে আর ফিরতে দেবে না। প্রতিটা স্বাদ, প্রতিটা হাসি আপনাকে ভালোবেসে বেঁধে রাখবে, চুপচাপ মেঘের মতো।